আসসালামু আলাইকুম বন্ধুরা। আসসালামু আলাইকুম আঙ্কেল, কিরকমের দাম, কিরকমের কোনটা কত করে চলতেছে দাম একটু জানাবেন?
ওয়ালাইকুম আসসালাম।
আদা কত করে চলে?
আর তাহলে দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা। আচ্ছা, তারপর বাদাম
বাদাম হইল যাইয়া দুশো টাকা,
দুইশো টাকা। কিশমিশ
কিশমিশ পাঁচশো টাকা।
কিশমিশ পাঁচশো টাকা। গরম মশলা কিরকম, কোনটা কই রকমের দাম একটু বলবেন?
ওই আর কি জিরা হয় মিলে দিলে আর কি অল্প স্বল্প বেচা যায়।
এক একটার দাম বলে যান, কোনটা কোনটা দাম।
হ্যাঁ, দারচিনি পাঁচশো টাকা,
দারচিনি পাঁচশো টাকা করে। জিরা
বিরিয়ালে ছয়শো আশি টাকা,
ছয়শো আশি টাকা। এলাচ
এলাইচি এলাই এইটা বেশি তিন হাজার, আর ওইটা একটু বেশি
তিন হাজার, আর ওইটা আবার বত্রিশশো।
বত্রিশশো।
এই কালি জিরা কত করে?
কালিজিরা আছে আপনার চারশো টাকা।
চারশো টাকা। আর এটা কি চা পাতা?
হ্যাঁ, ওটা একশো গ্রাম বেশি তিরিশ টাকা, তিনশো টাকা কেজি।
চা পাতা কেজি কত করে? তিনশো টাকা কেজি। আর এই যে এটা কি যেন বলে, তেজপাতা, তেজপাতা
এটা পাতা পাতা
ওটা কেজি এর একশো টাকা, চলে না, দশ টাকা
ওটার হিসাব ছাড়া।
তাই তো দেখলেন কিন্তু নলছিটির পরিস্থিতিটা তুলে ধরার চেষ্টা করলাম অল্প অল্প করে, পুরো ভিডিওতে যেতে দেবো সেটা পারতেছি না, তাই অল্প অল্প করে কিন্তু আমি তুলে ধরলাম।
বিশ টাকা এরকম বেশি তো।
অবশ্যই আপনার কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।